তুলে ধরবো, যার নাম হচ্ছে আখি। আখির বাবাটা মারা গেছে, আখির ছোট একটা বোন আছে আর আখির মা আছে। এছাড়া আখির পরিবারে আর কেউ নেই। আখিরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল, কারণ আখির বাবা একটি কনফেকশনারি দোকানে চাকরি করত। তো সেখান থেকে বেতন যা পেত মোটামুটি তাদের হয়ে যেত। তারপরও সংসারে টানাপোড়েন লেগে থাকতো, সেটা অন্যভাবে ঋণ টিন নিয়ে ম্যানেজ করে চলতো। কিন্তু বর্তমানে আখির বাবাটা মারা যাওয়ায় তাদের অবস্থা খুবই খারাপ হয়ে চ- গে- যায়। একবেলা যে ঠিকমতো পেট ভরে ভাত খাবে সেই অবস্থা তাদের নাই। তো তার মা যে কিছু করবে সেটাও করতে পারছে না, তার মা থাকে অসুস্থ। এখন আখির বিয়ের বয়স, আখি বিয়ের বয়সে কোথায় যাবে, কি কাজ করবে, এত বড় পৃথিবীতে কিছুই জানা নেই। দেখতো মাশাআল্লাহ বেশ সুন্দর। তো আখি চাচ্ছে যদি এই কষ্টের জীবনে কে যদি এখন তার পাশে এসে হঠাৎ করে দাঁড়ায়, যদি সে মানুষটি বিবাহিত হোক বা বয়স্ক হোক, তাতে কোনো তার যায় আসে না। যে মানুষটি এই পৃথিবীতে দাঁড়াবে সেই হবে তার আপনজন, কারণ এই কষ্টের দুনিয়াতে তার পাশে কেউ দাঁড়ায়নি।